কি মনির ভাই ঘটনাটা এমন কে
ভাই ঘটনা বাংলাদেশে যে হারে যে যেভাবে শুরু হয়েছে বুঝছেন, তাতে এই আপনার মাথায় বাটি আর চোখে স্টিলের চশমা পরা ছাড়া কোনো রাস্তা দেখতেছি না।
মাথায় টুক।
কারণ মানুষ দিন দিন সস্তা খুঁজতে খুঁজতে এমন পর্যায়ে চলে গেছে যে এরা বোঝে কি যে সব মাল যেন হাওয়া থেকে আসে আর ফ্রি পাওয়া যায়, কিন্তু এটা এইটাই মাথায় এতটুকু বোঝে না যে সস্তার কিন্তু নানান অবস্থা, এটা কিন্তু বোঝে না ভাই।
হুম, আচ্ছা আচ্ছা,
আমি এই কষ্টে আজকে মাথায় বাটি দিয়ে চশমা চোখে কালো চশমা দিয়ে বসে আছি যে বাংলাদেশের মানুষ এমন কেন, কোয়ালিটি প্রোডাক্ট চেনে না কেন, কোয়ালিটি প্রোডাক্ট নিতে চায় না কেন, শুধু কম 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 কম, আরে সস্তা খোঁজে ভাই।
সস্তা সস্তা খুঁজে। আচ্ছা, এই দিক দিয়ে ঘটনা দেখেছে আবার রেল লাইন।
হ্যাঁ, এদিক দিয়ে রেল লাইন দিছি, মানে প্রোডাক্টের রেল লাইন দিছি, দেখছেন ভাই?
হ্যাঁ, এটা প্রোডাক্টের রেল লাইন, দেখছেন ঘটনা?
হুম, হ্যাঁ হ্যাঁ
এটা কি ঘটনা আবার? এত প্রোডাক্ট শুনেন ভাই, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এত প্রোডাক্ট দেখলে কোনটা অরিজিনাল, কোনটা ডুপ্লিকেট, কোনটা সস্তা, কোনটা বস্তা, বোঝার কোনো উপায় আছে?
হ্যাঁ, সস্তার নানান অবস্থা, সস্তা পায়ে বস্তা ভরে পরে কান্দে পস্তায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
তো আজকের সব প্রোডাক্ট রাখছি এই জায়গা, সিরিয়াল ধরে রাখছি।
এখন ভাই অরিজিনাল চিনবো কিভাবে? এত প্রোডাক্ট রাখছেন আপনি, কিন্তু অরিজিনাল প্রোডাক্ট চিনবো কি করে?
ইয়েস, টু the পয়েন্টে আসছেন মহিন ভাই, আপনি, আপনাকে ধন্যবাদ। এবং আপনার যারা সাবস্ক্রাইব আছে, যারা দর্শক আছে এবং আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছে, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি Mohammad Monir Hossain, Epsilon C N G L P G conversion centre থেকে। যাই হোক দেশবাসী সবাই কেমন আছেন? সামনে আসন্ন কুরবানি ঈদ, তো আজ আসলে আপনাদেরকে আজকের যে ভিডিওটা ভিডিওটা এটা হচ্ছে হলো সম্পূর্ণ শিক্ষামূলক একটা ভিডিও। এই ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। দয়া করে আপনাদেরকে বলবো এটা আপনাদের টাইম লাইনে রেখে দেন শেয়ার দিয়ে, এবং অন্যদেরকেও জানানোর জন্য সুযোগ করে দিন। আপনাকে আজকের ভিডিওটা শেয়ার করেন বেশি বেশি করে, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সহজ এবং সুন্দর কিছু শিক্ষণীয় জিনিস দেব, যাতে আপনারা ঠকবেন না, হারবেন না এবং বাজে প্রোডাক্ট নিবেন না, সেই প্রোডাক্টগুলো দেবো। তো যে পয়েন্টে আমরা আসলাম ভাই, এটা হচ্ছে হলো যে আজকের যে অরিজিনাল প্রোডাক্ট এটাই মানুষ চায়, আর এই অরিজিনাল প্রোডাক্টের জন্য আজকের বাটি নিয়ে আসছি।
আচ্ছা, হ্যাঁ,
আজকের বাটি চালান দিয়ে অরিজিনাল প্রোডাক্ট খুঁজে বের করব, কারণ যে অবস্থা যে অবস্থা ভাই বুঝছেন, এতে বাটি চালান দেওয়া ছাড়া অরিজিনাল প্রোডাক্ট মানুষ খুঁজে পাচ্ছে না।
কি কর ভাই, বুঝলাম না কিছু, কি শুরু করলেন মনির ভাই? হ্যাঁ,
তো যাই হোক, আগেরকার যুগে কিন্তু কোনো কিছু হারাই গেলে, কারণ ভেজালের যুগে অরিজিনাল কিছু সব কিছু হারাই গেছে, তখন কিন্তু ওই বাটি চালান দিয়েই ওই কোথায় হারাই গেছে, কোথায় পড়ে আছে জিনিসটা খুঁজে বের করতো।
বাটি চালান। আচ্ছা, রাইট,
আজ দেশবাসীকে আমি ভেজালের যুগে অরিজিনাল জিনিস হারাই গেছে, আমি দেশবাসীকে আবার বাটি চালান দিয়ে আমি অরিজিনাল জিনিস চিনাবো, দেখাবো, বাকিটা দেশবাসী দেখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই লাইভটা দ্রুত শেয়ার দেন, কারণ আজকে সুযোগ, অরিজিনাল প্রোডাক্ট চেনার সুযোগ।
হ্যাঁ,
যারা অরিজিনাল প্রোডাক্ট চিনে সিএনজি এলপিজি করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকে বাটি চালান হবে ইনশাল্লাহ। সবাই শেয়ার দিয়ে আমাদের সাথে পাশে থাকেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাইকে বলবো আজকে লাইভটা একটু বেশি বেশি সাপোর্ট দেবেন। আমরা এই মুহূর্তে চলে আসছি ইপসিলন সিএনজি এলপিজি কনভার্সন সেন্টারে, আর আমাদের সাথে কিন্তু মনির ভাই আছেন বাটি নিয়ে।
আজকের লাইফটাই।
বাটি চালান হবে একটু পরেই। কি মনির ভাই, বাটি চালান দেখার লাগে সবাই অপেক্ষা করতেছি ভাই।
হ্যাঁ ভাই, সবাই অপেক্ষা করতেছে না?
হ্যাঁ, এই যে এদিকে এই ভাইয়েরা কিন্তু সবাই অপেক্ষা করতেছে, সবাই বাটি চালান দেখার লেগে অপেক্ষা করতেছে আজকে মনির ভাই।
কতজন? চশমাটা নিয়ে এসো তো টেবিলে পর দে।
আচ্ছা,
কতজন ভাই, কতজন আসছে? হ্যাঁ, অনেক লোক আসছে।
অনেক লোক আসছে ভাই।
আজকে বাটি চালান দেবো, দেখাবো তো, যার কারণে আজকে একটু বেশি বেশি আপনারা আসেন লাইনে, আসলে আমরা এই বাটি চালানটা দেখাই দিতে পারবো আপনাদেরকে। হ্যাঁ
আচ্ছা ওকে, সবাই বাটি চালান দেখার লাগে অপেক্ষা করতেছে। বুঝে আইসা পড়ছে।
আচ্ছা, আমি একটা শেয়ার দিয়ে দিলাম।
হ্যাঁ, আপনি শেয়ার দিচ্ছে মনির ভাই, আপনারা সবাই শেয়ার দিয়ে দেন সব।
হ্যাঁ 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 আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা বলে দিই ফাঁকে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা পনেরো নম্বর সেক্টর, মেট্রো রেল উত্তরা উত্তর স্টেশনের পূর্ব পাশে।
আচ্ছা,
আর আপনি গুগল ম্যাপে গিয়ে আপনি ইপসিলন সিএনজি অ্যান্ড এলপিজি দিয়ে সার্চ দিলে আপনার লোকেশন দেখে দেবে গুগল ম্যাপে। এবং স্ক্রিনে দেওয়া তো আমাদের নাম্বার থাকবে, যে কোনো প্রয়োজনে, যার যে কোনো প্রয়োজনে আপনারা যোগাযোগ করবেন।
বাটি চালান শুরু করেন মনির ভাই,
ওকে, বাটি চালান দেখার জন্য সবাই ব্যস্ত, তাই তো?
সবাই ব্যস্ত, বাটি চালান দেখতে হইব।
ওকে,
সবাই শেয়ার দিয়ে রেডি হন, বাটি চালান হবে,
হ্যাঁ, আজকে বাটি চালান হবে। তুলোরাশি কে আছে? এই চশমাটা রাখো, তাই নাও,
বাটি চালান হবে একটু পরে। এখন অরিজিনাল প্রোডাক্টের বাটি চালান, সবাই লাইভটা শেয়ার দেন। আচ্ছা
সবাই লাইভটা শেয়ার দিক, তাহলে বাটি চালান দেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটি চালান হবে। হ্যাঁ, শুরু নাকি ভাই?
দাঁড়ান, এর ভিতরে ওটা দোয়া দূর পরে বাটি চালান দিতে হয় ভাই।
আচ্ছা শুরু।
ভাই আমার হাত কিন্তু লেগে গেছে মইন ভাই, আমার হাত কিন্তু লেগে গেছে ভাই,
হ্যাঁ কি কন ভাই, লাগে গেছে?
টাইনে উঠানো যাচ্ছে না।
এটা কি কন, এটা কি কন মনির ভাই?
যেমন ভাই আপনি কমেন্ট দেন কি করতে হবে, কমেন্ট দেন কি করতে হবে।
হ্যাঁ ভাই, অরিজিনাল প্রোডাক্ট যেদিকে ওদিকে যাইতে হবে ভাই।
হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট না, অরিজিনাল প্রোডাক্টের দিকে যেতে হবে, তাই তো?
অরিজিনাল প্রোডাক্ট চেনার উপায় না নাকি
ভাই আপনার দিকে যাই কেন,
ভাই? এটা কি খালি আমার দিকে আসতেছে, ঘটনাটা কি?
কোন দিকে যায়?
হ্যাঁ
হ্যাঁ
কি মনির ভাই,
হুম
ভাই আটকে গেছে নাকি?
ভাই ওই ভেজালের ভিতরে বুঝছেন, ওরই মাথা নষ্ট হয়ে গেছে যে আসলে কোনটা জেনুইন আর কোনটা ভেজাল।
মানে অনেক কোন দিকে যাইব,
হ্যাঁ
মানে এটা বাটিও গুলাইতে পারতেছে না।
না না, বাটিও গুলোইতে পারতেছে না। হ্যাঁ
আচ্ছা, অরিজিনাল প্রোডাক্ট কিনতে গিয়ে বাটিও মানে হিমশিম খাইতেছে। হ্যাঁ মনির ভাই
যাবে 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 যাবে।
যাবে, এই দেখেন কোন দিকে যাবে মনির ভাই? এটা খালি ঘুরতেছে, ব্যাপারটা কি?
ভাই একবার কোনটা উঠতেছে ভাই, এটা দিবে কি? হ্যাঁ আটকে গেছে।
হ্যাঁ ভাই, এই জায়গা তো আটকে গেল,
হ্যাঁ
এখানে তো আটকে গেল ভাই।
হ্যাঁ এটাই নাকি?
হুম হুম যেহেতু আটকে গেছে, এখান থেকে তো নড়তেছে না, না না লড়ার ভাব নাই।
হ্যাঁ আর লড়ে না, আর লড়ার ভাব নাই, তার মানে অরিজিনাল। কি রে, কি কি কোম্পানি ভাই?
এটা হচ্ছে হলো জাভলি, জাভলি অরিজিনাল, অরিজিনাল ইটালি প্রোডাক্ট ভাই।
যাবো যাবো যা বলি অরিজিনাল। মনির ভাই উঠছে উঠছে।
আগে আগে আটটা উড়ে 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 উড়ে। আহ উফ,
হ্যাঁ আচ্ছা অরিজিনাল পাইছি তো ভাই, কষ্ট হয়েছে অনেক।
হ্যাঁ আরও আছে তো, তো একটা দেখালাম।
হ্যাঁ
আচ্ছা দেখাই দর্শকদের জেনুইন প্রোডাক্ট।
আচ্ছা, মানে অরজিনাল প্রোডাক্ট চিনতে অনেক কষ্ট হয়, এটা কিন্তু বোঝা গেছে অন্তত পক্ষে। আসলে বাটি চালানোর কোনো বিষয় না, কিন্তু বিষয়টা হচ্ছে যে অরিজিনাল প্রোডাক্টটা চিনা অনেক কষ্ট বিষয়, অনেক কষ্টের বিষয়।
বিষয়টা কষ্ট। সুপ্রিয় দর্শক, আসলে কি আমরা যেটা করলাম সেটা হচ্ছিল জাস্ট আপনাদেরকে একটু মজা দেওয়া এবং একটা মেসেজ দেওয়া যে আসলে কি ভেজালের ভিড়ে জেনুইন জিনিস হারাই গেছে। কারণ এত চাইনিজ প্রোডাক্ট, কপি প্রোডাক্ট এত বাংলাদেশে ঢুকছে যে এখন অরিজিনাল প্রোডাক্টটাই কিন্তু মানুষ ভুলে গেছে এবং এটার রেটটা ফল করতে করতে এত নিচে চলে আসছে, মানুষ মনে করে যে সব প্রোডাক্ট মনে হয় হাওয়া থেকে তৈরি হয়, যে না এগুলো বাইরে থেকে আসে, এগুলো ডলারে কেনা হয়, এলসি করে আনা হয়, টাকা লাগে আসলে এগুলো আনতে। হুম যাই হোক, this is original product Javoli. এটা হচ্ছে ওয়ার্ল্ডের ভিতরে একটা ফেমাস কোম্পানি। হ্যাঁ, জাভলি, Javoli C N G L L P G alternative fuel সিস্টেমের অনেক বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা।
যা বলি। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে ইসিইউ কন্ট্রোলার।
আচ্ছা
আমি জাস্ট প্রোডাক্ট আপনাদেরকে চিনাই। হ্যাঁ, আমি প্রোডাক্ট আপনাদেরকে চিনাই, আপনারা চিনেন, কারণ কাজে লাগবে। আপনি আমার কাছ থেকে না করেন, যেখানেই করেন অ্যাটলিস্ট আপনি ঠকবেন না। হ্যাঁ, এটা হচ্ছিল জাভলির কিট, সিকোয়েন্সিয়াল কিট যেটা বলে আর কি।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে সেই কিটটা
হ্যাঁ অরিজিনাল।
অরিজিনাল এটা। হ্যাঁ, আমি দুটা জিনিস আপনাদেরকে দেখালাম এবং খুব ভালো প্রোডাক্ট, এই প্রোডাক্টটা খুব ভালো প্রোডাক্ট, মাইলেজের জন্য খুবই ভালো প্রোডাক্ট এগুলোর।
মাইলেজ ভালো পাইবো না ভাই?
হ্যাঁ, মাইলেজ ভালো পাবে জাস্ট।
আচ্ছা
আচ্ছা, আরেকটা প্রোডাক্ট খুঁজে বের করতে হবে, তাই তো?
আরেকটা বেরিব
আরেকটা বাটি চালান দিতে হবে। হ্যাঁ অবশ্যই আছে, কেবল একটা তো আর না, নিশ্চয়ই।
এন অরিজিনাল আরো আছে ভাই?
হ্যাঁ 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 এই যে দিচ্ছি, এই যে দিচ্ছি, এই যে দিচ্ছি, হক মাওলা, এই যে দিলাম, এই লাগিয়ে গেল ভাই, এই লাগিয়ে গেছে কিন্তু ভাই, দেখছেন?
হ্যাঁ অনেকে আবার বাড়ি চালান লাগবো? হ্যাঁ লাগছে।
এই লাগছে, এই লাগিয়ে গেছে ভাই, এখন যে অসুবিধা
হ্যাঁ মনির ভাই, কি ভাই আমার দিকে আসে তো, ব্যাপারটা কি?
বুঝলাম না আপনার দিকে কেন যায় ভাই,
বাড়িতে গেলে আমার দিকে দৌড়ায়, ব্যাপারটা কি? এবার কোন দিকে যাবো ভাই? আরে ওদিকে যাইতেছে কে?
বুঝলাম না গড়ে কে ভাই,
অরিজিনাল খুঁজে পায় না নাকি?
মনির ভাই অরিজিনাল খুঁজা পাইছে পাইছে পাইছে, এই যে পেয়ে গেছে, উঠে গেছে বড় ভাই।
ও এবার উঠা ফেলি ভাই।
হ্যাঁ উঠা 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 উঠান। এই যে হচ্ছে গিয়া লোবাটো, এই যে আমরা অরিজিনাল প্রোডাক্ট আরেকটা পাইছি, এটা হচ্ছে লোবাটো, দেখছেন লোবাটো।
লোভাটো
এই পাশে আমরা পাইছি জাবলি, দুইটা অরিজিনাল প্রোডাক্ট পেয়ে গেছি।
জাভলি
যারা অরিজিনাল প্রোডাক্ট খুঁজতেছেন, যে অরিজিনাল প্রোডাক্ট চাই, আমজাদ হোসেন ভাই thank you very much. আচ্ছা এই যে অরিজিনাল প্রোডাক্টটি পাইছি।
সম্পূর্ণ ইনটেক প্যাকেট আমি আপনাদের সামনে খুলতেছি। চমৎকার একটি প্রোডাক্ট দর্শক। এই প্রোডাক্ট হচ্ছে হলো বাংলাদেশের ভিতরে আপনার সিএনজি এলপিজির জগতে ফাটাফাটি একটা প্রোডাক্ট। এটা হচ্ছে হলো ইসিউ কন্ট্রোলার। হ্যাঁ, এটা ইসিউ কন্ট্রোলার, হ্যাঁ এটা সব কিছু দেওয়া আছে ভাই।
আচ্ছা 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 হ্যাঁ
হুম আচ্ছা, এটা ইসিউ, এটা হচ্ছে ইনজেক্টর রেল, এটা হচ্ছে হলো ইনটেক করা আছে।
আচ্ছা
আমি আপনাদেরকে খুলে দেখাতে পারতেছি না যেহেতু এটা ইনটেক করা আছে।
ইনটেক, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে ইনজেক্টর রেল, প্রত্যেকটা জিনিস দেখেন ইনটেক করা। এটা হচ্ছে হলো switch, smart switch, smart switch, এটা ফুল ইনটেক করা আছে।
আচ্ছা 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 আচ্ছা
আসেন ফিল্টার, ফিল্টারও কিন্তু আপনার পলিপ্যাক করা আছে। ফিল্টারটা আমার মনে হয় যে ভাই বিশ গ্রামও হবে না, এত হালকা ফিল্টার।
এত
হ্যাঁ, জেনুইন জিনিস প্রোডাক্ট তো বিশ গ্রামও হবে না ফিল্টারটা, এত হালকা।
একেবারে হালকা,
আমি আপনাদেরকে আরও একটা কোম্পানির ফিল্টার দেখাই। দেখেন, এটা ধরে দেখেন ভাই, এটা ধরে দেখেন ওয়েট আছে।
এটা ওয়েট আছে
আর এটা দেখছেন, এটা মনে হয় বিশ গ্রাম পনেরো গ্রামও হবে না, হুম, এত হালকা।
একেবারে হালকা,
আচ্ছা, এরপরে আসেন যে অ্যাক্সেসরিজ, এগুলোও সম্পূর্ণ প্যাকিং করা আছে, অ্যাক্সেস করা আছে, সব প্যাকিং করা আছে।
সব প্যাকিং করা।
এবার আসেন হচ্ছে হলো এই যে অ্যাক্সেসরিজ, এটাও প্যাকিং করা আছে। হুম, আপনার মানে ম্যাক্সিমাম জিনিস ইনজেক্টর, জেট, রেল, এগুলো সব প্যাকিং করা আছে। আচ্ছা, কিটটা দেখাই। সব থেকে সুন্দর এবং স্মার্ট প্লাস হচ্ছে হলো আপনার,
এগুলো কি কোনো গ্যারান্টি নাই ভাই?
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই। এটা হচ্ছে হলো কিটস, হ্যাঁ লোবাটো ব্র্যান্ডের, নিজস্ব ব্র্যান্ডের কিট কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম,
আচ্ছা
চমৎকার কিট এটা এবং খুব ভালো।
এগুলোতে ওয়ারেন্টি গ্যারান্টি সহ কাজ করতে পারবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, এটা থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
এই হচ্ছে টোটাল একটা প্যাকেজ। হ্যাঁ, টোটাল একটা প্যাকেজ।
প্যাকেজ আমরা দুইটা পাইলাম, আর বাকিগুলো কি ভাই?
বাকিগুলো তো আর বাটি যায় না ভাই, তারপর আরেকবার দেখাবো বাটি যায় কিনা।
যায় না, বাটি যায় না
হ্যাঁ, আর বাটি যায় না, তার মানে এর দ্বারা কি প্রমাণিত হইল যে জেনুইন প্রোডাক্ট যদি চান তাহলে জ্যাভলি এবং ইটালি বর্তমানে, আর যা আছে সব কপি।
মনির ভাই, আর যায়।
কপি প্রোডাক্ট এগুলো যে আমি খারাপ সেটা বলবো না, কারণ কপি অনেকেই করতেছে, খারাপ না, ভালো প্রোডাক্ট। তারপরেও অরিজিনাল প্রোডাক্টের একটা গুণগত মান, এইটার আপনি আসলে কি জন্য আপনি এলপিজি করতেছেন বা সিএনজি কেন করতেছেন?
একটু ভিন্ন। হুম
আপনি করতেছেন হচ্ছে সেভ করার জন্য। আপনি অল্টারনেটিভ ফুয়েল সিস্টেমে কেন আসতেছেন তেল থেকে? আপনি আপনাকে আপনি সেভ করার জন্য আসতেছেন। সেই প্রপারলি সেভটা আপনাকে এই প্রোডাক্ট করে দেবে, এবং যাতে এই সেভটা আপনার পেইন না হয়, আপনার জন্য বোঝা না হয়, আপনার জন্য যন্ত্রণা না হয়, সেটার জন্যই কিন্তু জেনুইন প্রোডাক্ট। মানুষ সব কিছুতেই জেনুইন কেন খোঁজে, অরিজিনালটা কেন খোঁজে? এইটার প্রমাণ অরিজিনালটা হচ্ছে আপনার অথেন্টিক থাকে, এইটার লংজিভিটি থাকে, এইটার গুণগত মান ভালো থাকে, কোয়ালিটি ভালো থাকে, নানান সুবিধার কারণেই কিন্তু মানুষ অরিজিনালটা খোঁজে।
রাইট,
তো আসলে আমরা যে ডেমোটা আজকে করলাম, যে মজাটা করলাম, এটা হচ্ছিল যে আমরা হারিয়ে গেছি ভাই। আমরা পঁচিশ লাখ টাকা, তিরিশ লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকা, আশি লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনে একদম নিম্ন নিম্ন মানের বাজে প্রোডাক্ট দিয়ে দুই পয়সা কমের কারণে আমরা আমার গাড়িটার ক্ষতি করতেছি। এইটাই আপনাদেরকে মেসেজ দেওয়া যে না, আপনি তো সিএনজি এলপিজি যেটাই করেন আপনার গাড়ির লাইফে আপনি একবারই করবেন, এটা আপনি প্রতি সপ্তাহে করবেন না, প্রতি মাসেও করবেন না, একবারই করবেন। যে কারণে অল্প টাকা বেশি, জাস্ট আপনি যে টাকা দিয়ে করতেছেন সেখান থেকে আর কিছু টাকা অ্যাড করলে আপনি অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন, গুণগত মান পাচ্ছেন, আপনার মাইলেজ ভালো পাবেন, সব কিছুতে আপনি কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট পাচ্ছেন, আপনি নিজেও সুন্দর এবং শান্তিতে গাড়িটা ব্যবহার করতে পারবেন। এইটার মানে হচ্ছে এইটাই। হ্যাঁ হ্যাঁ ওয়ারেন্টি আমাদের হচ্ছে আফটার কনভার্সন, সেটা হচ্ছে হলো দুই বছর ফ্রি সার্ভিস থাকে এবং সকল পার্টসের এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, সিলিন্ডারে দশ বছর থাকে, যেটা আমাদের কোম্পানির নিজস্ব ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আছে।
এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ
এই কার্ডের ভিতরে সব কিছু উল্লেখ করা থাকে, আপনাকে কোন মালটা দেওয়া হলো, সেই মালটার পার্ট নাম্বার কত, পার্ট নাম্বার কত, সেটার ওয়ারেন্টি কতদিন, গ্যারান্টি কতদিন, সব কিছু আমার ওয়ারেন্টি কার্ডে থাকে।
সব টাকা থাকে।
এবং দর্শক আপনারা জানেন যে এই সিএনজি বা এলপিজি কনভার্সন করতে গেলে আপনাকে কিন্তু সাধারণ এলাকার আঞ্চলিক ট্রেড লাইসেন্স হলেই হবে না, আপনাকে কিন্তু বিস্ফোরক অধিদপ্তর থেকে পারমিশনটা নিতে হবে। বাংলাদেশ গভর্নমেন্টের বিস্ফোরক অধিদপ্তর, যেখান থেকে আপনার এই কনভার্সনের জন্য লাইসেন্স দিয়ে থাকে। হ্যাঁ, তো সেই দিক থেকে যেমন আমাদের এখানে মাঝে মধ্যে একটা নিষেধাজ্ঞা আসে যে বিআরটিতে যে গাড়িগুলো ফিটনেসের জন্য যায় সেই গাড়িগুলো কিন্তু অনেক সময় মাঝে একবার সিএনজির ব্যাপারে গভর্নমেন্ট এটাকে একটা রুলস করছিল যে যে গাড়িগুলো যাবে, যে গাড়িগুলো সিএনজি করা থাকবে সেগুলো আপনার প্রপারলি সরকার অনুমোদিত কনভার্সন ওয়ার্কশপ থেকে কনভার্সন করা আছে কিনা সেটার জন্য, এবং সেটা না থাকলে ফিটনেস দেওয়া হবে না।
আচ্ছা,
তো এই দিক থেকে আপনি সেফ থাকবেন, কারণ আমাদের কিন্তু আমরা কিন্তু গভর্নমেন্ট বাংলাদেশ সরকারের বিস্ফোরক অধিদপ্তর থেকে অনুমোদিতকৃত কনভার্সন ওয়ার্কশপ এটা। আমাদের বিস্ফোরকের লাইসেন্স আছে, আমাদের আঞ্চলিক ট্রেড লাইসেন্স আছে, আমাদের টিন আছে, আমাদের ভ্যাট আছে, হ্যাঁ, আমাদের ফায়ার লাইসেন্স আছে, অল এভরিথিং আমাদের আছে। যার কারণে আপনি আমাদের কাছ থেকে করলে অন্তত বিআরটি বা গভর্নমেন্টের কোনো নিষেধাজ্ঞার আওতায় আপনি পড়বেন না, আপনি এদিক থেকে নির্ভেজাল থাকবেন। এবং আমাদের কাছে যেটা পাবেন সব থেকে সেটা হচ্ছে হলো যে অরিজিনাল প্রোডাক্ট অরিজিনালি পাবেন, ফেক প্রোডাক্ট ফেকই পাবেন। এখানে ফেক অরিজিনাল বলা হবে না এবং অরিজিনালকে ফেক বলা হবে না। এই জিনিসটা আমাদের কাছ থেকে পাবেন। এবং আমাদের আফটার সেল সার্ভিসটা আল্লাহর রহমতে যারা আসে, যারা করছে, দেখেন অলরেডি আমাদের ওয়ার্কশপ কি খালি মমিন ভাই?
হুম, খালি এই পাশে কাজ চলতেছে দেখতেছি।
অলরেডি হ্যাঁ খালি। না না, এটা হচ্ছে হলো যে অন্য কাজ করতেছে আর কি।
আচ্ছা,
ভাই আপনি তো লাস্ট, তাই না? আপনার গাড়িটা এটা না আপনার গাড়ি? আপনি লাস্ট। এর আগে আমরা কয়টা কনভার্সন করলাম
তিন চারটে মনে হয়,
ভাইজান? এই আপনি লাস্টে, এর আগে আমরা কয়টা কনভার্সন করে অলরেডি চলে গেছে?
চারটে চারটে।
চারটা কনভার্সন করে অলরেডি গোন।
এটা পাঁচ নাম্বার
এটা পাঁচ নম্বর শেষ, ইনি শেষ। এরপরে আর আপাতত আজকে আর নিব না, কারণ প্রচণ্ড গরম। বেলা বাজে কয়টা এখন? পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। আজকে আর কোনো কাজ হবে না, এখানে শেষ।
না,
এমনি টুকিটাকি যারা আফটার সেল সার্ভিস, যে সমস্ত গাড়ি আমরা অলরেডি কনভার্সন করছি, আমরা সাধারণত আসি আটটা নটা পর্যন্ত আমাদের ওয়ার্কশপ খোলা থাকে। এগুলো হচ্ছে জাস্ট ব্যাকআপ সার্ভিসের জন্য। যদি ব্যাকআপ সার্ভিসের জন্য কেউ আসে তো তাদেরকে সার্ভিস দেবো, কনভার্সন।
কারণ ব্যাকআপ সার্ভিসের জন্য আলাদা আলাদা একটা টাইমই আপনারা ভাগ করে নিয়েছেন,
হ্যাঁ, not only time, যে কোনো সময় আসলে কনভার্সনের ফাঁকে আমরা আগে ব্যাকআপ সার্ভিসটা, ওটা দ্রুত, কারণ উনি কোথাও যাচ্ছে, কোনো কাজে যাচ্ছে বা কোনো গুরুত্বপূর্ণ কাজ তার আছে, কোনো একটা প্রবলেম হয়েছে, দৌড় দিয়ে আমার কাছে আসছে যে আমি এই প্রবলেমে পড়ছি, তো সেটাকে আমরা আগে দিয়ে থাকি। কারণ কনভার্সনটা হচ্ছে একটা মানুষ যখন আসে তখন মিনিমাম পাঁচ ঘন্টা সময় নিয়ে হাতে আসে, সেটা সমস্যা নাই।
সমস্যা নেই।
এবং ব্যাকআপ সার্ভিস যারা থাকে তারা তো রানিং থাকে, তারা কিন্তু সমস্যার ভিতর থাকে, এই কারণে তাদেরকে আগে দেওয়া হয়।
Thank you, এটা ভালো ভাই।
যার কারণে আপনার ব্যাকআপ সার্ভিস আল্লাহর রহমতে ইপসিলন সিএনজি এলপিজির একশো একশো, এটাতে কোনো সমস্যা নেই। আর হচ্ছে আর প্রোডাক্ট তো দেখালাম, আসলে কি প্রোডাক্ট, ও ফাইন, ভালো কথা ধরছেন ভাই, এক্সচেঞ্জ।
এক্সচেঞ্জের বিষয়টা যদি বলতেন মনে হয়।
হ্যাঁ, এই এই ভাই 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 এদিকে আসেন, এদিকে আসেন। এই যে এই যে এক্সচেঞ্জের একদম তৎনগত আপনাকে একটা প্রমাণ দিয়ে দিচ্ছি আর কি। ভাই আপনারা আসছিলেন জন্য কি করতে?
আমরা আসছিলাম প্রথম গ্যাসের, মানে একটা ওই যে কি সিএনজি আছে ওইটা আর কি, ওই ওইটার ভিতরে আমরা করতে চাইছিলাম, এলপিজি করতে চাইছিলাম।
আপনার যে সিএনজি আছে ওইটার ভিতরেই এলপিজি করতে চাইছিলেন। আচ্ছা, আপনি কি উবারে চালান গাড়ি?
জি, ওভারে চালাই।
আচ্ছা, আমি আপনাকে কি বলছিলাম?
যে না, এটা ওভারে চালাইলে আপনি এটা পোষাইবো না, এটা আপনার ক্ষতিগ্রস্ত আপনি হবেন। তারপর আপনি একটা বুদ্ধি দিলেন যে এটার পরিবর্তে ওই যে চিকুন, যেটা চিকুন শিয়াল আপনি না লাগাইলেন না সামথিং আর কিছু টাকা অল্প কিছু, হ্যাঁ বেশি যাবে এবং আর টাকা অতটা বেশি যাবে না যে এই টাকার মধ্যে আপনি সারতে পারবেন।
সিকুয়েন্সিয়াল, কিছু সিএনজি থেকে খরচ বেশি যাবে। হ্যাঁ হ্যাঁ, ওকে, আপনাকে তাহলে আমরা কত টাকা দিয়ে এক্সচেঞ্জে সিকুয়েন্সিয়াল করে দিলাম?
হ্যাঁ, পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকায়, তাই না? দর্শক, মোহন ভাই যেটা বললো সাথে সাথে আমি সেটার উত্তর দিয়ে দিলাম এবং একেবারে অ্যান্সার।
হ্যাঁ, অ্যান্সার কিন্তু হয়ে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যে আপনি
তার মানে এক্সচেঞ্জ যারা করতে চাচ্ছেন করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, আমরা কিন্তু কোথায় আছি আমরা এই সাইনবোর্ডটা অ্যাভেলেবেল দেখাইতে পারি না কোনো লাইভে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই এই পাশে একটা বড় সাইনবোর্ড দেখছেন, বিশাল বড় একটা প্রতিষ্ঠান। হয়তো আমরা ভিতরে লাইভগুলো করে অনেক সময় বাইরে বুঝতে পারে না, সাইনবোর্ডটা দেখলে অনেক সময় ধারণা করা যায়।
বাইরে পড়ে বুঝতে পারে না।
দেখেন এটা হচ্ছে Epsilon C N G L P G conversion centre. আমরা আছি এই মুহূর্তে ঢাকা উত্তরা পনেরো নম্বর সেক্টর মেট্রো রেল স্টেশনের পশ্চিম পাশে। পশ্চিম পাশ না পূর্ব পাশ ভাই? পূর্ব পাশ না?
জাস্ট খালি Epsilon C N G and L P G search দিলে আপনারা লোকেশনটা দেখে দেবেন।
আচ্ছা, এই হচ্ছে C N G L P G conversion centre, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে বিশাল বড় একটা প্রতিষ্ঠান, ঢাকা উত্তরা পনেরো নম্বর সেক্টরে পড়ছে এটা, ঠিক আছে? যে যেখান থেকে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। তো মনে হয় আমরা আজকের মতো বিদায় নিই নাকি?
হ্যাঁ, আজকের মতো আমরা বিদায় নিই, কারণ আমরা ঈদের আগে কুরবানির, এটা হচ্ছে হলো অলরেডি আট তারিখ থেকে হজ শুরু হয়ে গেছে। সকল হাজিদের উদ্দেশ্যে আল্লাহর কাছে প্রার্থনা করি যেন আল্লাহ তাদের সকলের হজকে কবুল করে এবং সবাই হজ করে হজ শেষ করে সহি সালামত তারা পরিবারবর্গের কাছে ফিরে যেতে পারে এবং এই হজ কবুলের সাথে সাথে যেন আল্লাহ প্রত্যেকটি মুসলমানকে হজ করার তৌফিক দান করে। এই আশা এবং এই দোয়া ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।